আপনাদের আজকে কর্মসূচিটা কি?
আগামীকাল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ নেবেন। সেই জন্য আমরা আজকে আমাদের গাজল ব্লকের চার নম্বর বুথের কালী মন্দিরে আমরা পরিষ্কার করলাম মন্দির প্রাঙ্গণ। কালকে আমরা সকাল সকাল সকলে এসে এখানে পুজো দেব, যাতে নরেন্দ্র মোদিজি দীর্ঘায়ু কামনা করব আমরা সকলে মিলে।
সুষ্ঠুভাবে সরকার চালাতে।
হুম আর উনি যাতে সুষ্ঠুভাবে আগামী দিন আরও দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই কামনা করব আমরা।
আচ্ছা, আপনাদের এই পশ্চিমবাংলায় যে এই যে রেজাল্ট বিজেপির এত খারাপ কেন?
বিষয়টা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মানুষ আমাদেরকে ভোট তুলনামূলকভাবে ভালোই দিয়েছে, কিন্তু আমরা ভোটটাকে বুঝে নিতে পারিনি। কারণটা হচ্ছে এখন আমাদের যে সাংগঠনিক যে পরিকাঠামোটা মানে একটু দুর্বল হয়ে আছে। যদি আপনি ছাগলকে দিয়ে জমিতে নাঙ্গল চাষ করান আর গাধার পিঠে চড়ে আপনি যদি রেস করতে যান, তাহলে কিন্তু রেসটা জেতা সম্ভব না। যখন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ছিল, তখন আমাদের সংগঠনটা বহুত মজবুত ছিল। উনি পুরনো যারা কার্যকর্তা ছিলেন তাদেরকে সম্মান দিয়ে উনি সাংগঠনিক পরিকাঠামোটাকে মজবুত রেখেছিলেন। কিন্তু এখন আমাদের যারা রাজ্যের সভাপতি আছেন, যিনি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, তিনি দলটাকে দাসে পরিণত করে ফেলেছেন। মানে যারা চটি চাটে, যারা নেতাদের পা চাটে, তাদেরকে এনে গদিতে বসাচ্ছেন, চেয়ারে বসাচ্ছেন। ওই জন্য যোগ্যরা সম্মান পাচ্ছে না, যোগ্যরা যোগ্য চেয়ার পাচ্ছে না, অযোগ্যরা এসে, ভেড়া ছাগলরা এসে, যারা মানে নেতাদের দালাল চা নেতাদের পা চাটে, তারা এসে চেয়ারে বসছে, বসে এই সংগঠনটাকে এইরকম পরিস্থিতিতে নিয়ে আসছে। আজকে আমরা দেখেছি যখন আমাদের মিটিং মিছিল হয়, সেখানে ছেলে পেলে অনেক লোককে দেখা যায় যারা মিটিং মিছিলে ছবি তোলার জন্য আগ্রহী হয়ে থাকে, ফেসবুকে পোস্ট করার জন্য আগ্রহী হয়ে থাকে। কিন্তু যখন দলের সঠিক সময়, যখন দলের কর্মীদের দরকার থাকে, কোনো একটা প্রোগ্রামে ঝান্ডা লাগানো, বন্ধ করা, সেই সব জায়গাতে কিন্তু সেই সমস্ত কর্মীদেরকে পাওয়া যায় না। দলের যখন পরিস্থিতি খারাপ হয় তখন কিন্তু সেই সমস্ত কর্মীদেরকে কিন্তু পাওয়া যায়। তো এটা আমাদের সংগঠনের বোঝা উচিত, আমাদের কেন্দ্রীয় নেতৃত্বেরও একটু বোঝা উচিত যে দলটাকে যারা এতদিন ধরে করেছে, সংগঠনটাকে মজবুত করে রেখেছে, তাদেরকে একটু সম্মান দেওয়া, যোগ্য সম্মান দেওয়া। তো সেটা তখনই সম্ভব যদি দিলীপ ঘোষ মহাশয়কে আবার পুনরায় রাজ্য সভাপতি করা হয় আমাদের বিজেপির, তাহলেই সংগঠনটাকে মজবুত করতে পারে। আর বিরোধী দলনেতা হিসাবে যদি শিলিগুড়ির বিধায়ক আমাদের লড়াকু নেতা ডক্টর শঙ্কর ঘোষ, ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়কে দায়িত্ব দেয়, তাহলে হয়তো আমাদের সংগঠনটা আরেকটু মজবুত হবে, আমরা লড়াইটা ঠিকঠাক মতো করতে পারবো। দু হাজার ছাব্বিশের যে আমাদের ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন, আমরা ভালো রেজাল্ট করে দেখাতে পারবো।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম সুব্রত বারৈ, গাজল মণ্ডল এক যুব মোর্চা সভাপতি।